বিবাহ একটি পবিত্র বন্ধন, যার দ্বারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বৃদ্ধি পাবে, মুসলিম বৃদ্ধি পাবে এবং মুসলিমদের শক্তি বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে যে একটি চাহিদা দিয়েছেন, সেটি তারা উভয়ে উভয়ের দ্বারা পূর্ণ করবে এবং জীবনের পূর্ণতা পাবে, যার জন্য স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়েছে। এবং দুনিয়াবি জীবনের শ্রেষ্ঠ বন্ধু হলো স্বামী স্ত্রী, দুনিয়াবি জীবনের পার্টনার, সাংসারিক জীবনের পার্টনার, পরস্পর পরামর্শ ভিত্তিক তারা কাজ করবে। তো এটি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর এই সম্পর্কটা বৈধ হয়। তো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আলেম, ইসলামিক চিন্তাবিদ, বড় মাপের কোনো কিছু প্রয়োজন নেই। আমাদের মুসলিম সমাজে দেখা যায় জন্মের সময় আলেম প্রয়োজন, আজান দিতে হবে, আবার বিবাহের সময় শুধু আলেম প্রয়োজন পড়ে, আবার আলেমকে বিশেষভাবে খুঁজে কখন? মৃত্যুর সময় জানাজা পড়াইতে হবে। এছাড়া আলেমদেরকে এত খোঁজে না, যারা ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে অনেক দূরে, দুনিয়াবি নিয়ে ব্যস্ত, তারা আলেমদের থেকে দূরে থাকে, তাদের সঙ্গ গ্রহণ করে না। আর অনেক দিনী ভাই রয়েছেন, ইসলাম প্রিয় রয়েছেন, সবসময় আলেমদের সাথে ওঠা বসা করার চেষ্টা করেন, তাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন আল্লাহর সন্তুষ্টের জন্য। সবসময় আলেমদের পাশেই থাকেন তারা।